আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ ও দেশ ত্যাগে বাধ্য করার অভিযোগে মাদারীপুরে রাজনৈতিক বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ। রবিবার বিকেলে জেলার রাজৈর উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল বের করে আওয়ামী যুবলীগ। এই বিক্ষোভ মিছিলে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। মিছিলটি ঢাকা বরিশাল মহাসড়ক প্রদক্ষিণ করে টেকেরহাট বন্দরে সমাবেশ করে। এ সময় বিক্ষোভকারীরা শেখ হাসিনাকে সম্মানে দেশে ফিরিয়ে আনার দাবি জানান। দেশজুড়ে হিন্দু ধর্মাবলম্বী আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও ধ্বংসকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার কথা জানান।
হ্যালো, আমরা এখানে সংক্ষিপ্ত আলোচনা করে, যেহেতু আমাদের একটা জানাজা আছে সে কারণে।